রবীন্দ্রনাথকে কেন নোবেল পুরস্কার দিয়েছিল, কি আছে গীতাঞ্জলিতে? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। গীতাঞ্জলির ইংরেজি নাম Gitanjali, Song Offerings. Nobel committee তার সাহিত্যকে প্রশংসা করেছিল, কারণ তিনি পূর্ব এবং পশ্চিমের সংস্কৃতির মধ্যে সেতুবন্ধন স্থাপন করেছিলেন এবং মানুষের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিকে নতুন রূপ দিয়েছিলেন। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদে প্রকাশিত কবিতাগুলি গভীর আধ্যাত্মিকতা, মানবতাবাদ এবং ঈশ্বরের প্রতি নিবেদন প্রকাশ করে, যা নোবেল কমিটিকে মুগ্ধ করেছিল। রবীন্দ্রনাথ ছিলেন প্রথম অইউরোপীয় এবং প্রথম ভারতীয় যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। গীতাঞ্জলি রবীন্দ্রনাথের একটি অনন্য কবিতার সংকলন, যা ঈশ্বরের প্রতি নিবেদন, আধ্যাত্মিক অন্বেষা এবং মানবতাবাদের সমন্বয়ে রচিত। বাংলা ভাষায় গীতাঞ্জলিতে একশত সাতান্নটি কবিতা ছিল, তবে ইংরেজি অনুবাদে ছিল একশত তিনটি। এটি মূলত ঈশ্বরের প্রতি একটি অন্তরঙ্গ আহ্বান, যা মানুষের হৃদয় থেকে উঠে আসে। গীতাঞ্জলির বেশিরভাগ কবিতা ঈশ্বরের প্রতি একটি প্রেমময় আহ্বান। রবীন্দ্রনাথ ঈশ্বরকে কখনো বন্ধু, কখনো গুরু, আবার কখনো প্রিয়জন হিসেবে কল্পনা করেছেন। যেমন একটা লাইন, তোমার সুরে সুর মেলাবো, এই আমার প্রার্থনা। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন, জীবনের প্রকৃত উদ্দেশ্য হল মানবতার সেবা এবং ঈশ্বরের সান্নিধ্যে থাকা। তিনি দেখিয়েছেন, মানুষের আত্মা ঈশ্বরের সাথে একীভূত হয়ে প্রকৃত শান্তি খুঁজে পায়। গীতাঞ্জলিতে প্রকৃতি একটি বিশেষ স্থান দখল করে আছে। তিনি প্রকৃতির রূপরসের মাধ্যমে ঈশ্বরের অস্তিত্বকে অনুভব করেছেন। একই সঙ্গে তিনি মানবতার প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলরে। রবীন্দ্রনাথ গীতাঞ্জলির কবিতায় সমাজের দুর্বল ও নিম্নবর্গের মানুষদের প্রতি সহানুভূতির কথা বলেছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন তাদের মুক্তির জন্য। গীতাঞ্জলিতে ঈশ্বর শুধু একটি ধর্মীয় ধারণা নয়, ঈশ্বর এখানে একটি সর্বজনীন চেতনার প্রতীক। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন, মানবতার মধ্যে ঈশ্বরের উপস্থিতি বিদ্যমান। রবীন্দ্রনাথ আত্মা এবং ঈশ্বরের একাত্মতার কথা বলেছেন। এই ভিডিওটি ফিরে দেখা স্টুডিওতে তৈরি করা হয়েছে।